নমস্কার বন্ধুরা, মায়ের হেসেলে সকলকে স্বাগত। আজকের আপনাদের সাথে শেয়ার করব শোল মাছের একটা দুর্দান্ত রেসিপি। এই রকমভাবে শোল মাছ যদি বাড়িতে একবার রান্না করেন, এই শীতকালে গরম গরম ভাতের সঙ্গে আর কিছুই লাগবে না। আমি প্রথমবার শোল মাছের এরকম একটা তরকারি ট্রাই করলাম, তাই আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। তো চলুন শুরু করি রেসিপিটা। প্রথমেই আমি বাজার থেকে যে শোল মাছটা আনা হয়েছিল, জ্যান্ত একদম শোল মাছ, সেটাকে হাঁড়িতে জলের মধ্যে রেখে দেওয়া ছিল। এই মাছটাকে এবারে কেটে ভালো করে ধুয়ে নেব। এই যে দেখুন কাটা হয়ে গেছে, একদম পিস পিস করে কেটে নিয়েছি। একদম বড় বড় সাইজের জ্যান্ত শোল মাছ ছিল। এইটাকে আজকের আমি রান্না করব আলু আর গাঁঠি বা মুখি কচু দিয়ে। শোল মাছ তো অনেক রকমের খেয়েছেন, কচু দিয়ে শোল মাছ খেয়েছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। আমি প্রথমবার ট্রাই করছি শোল মাছ আলু কচু দিয়ে, অসম্ভব সুন্দর খেতে হয়েছিল, তাই জন্যেই ভিডিওটা করলাম। তো এই জ্যান্ত মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে রেখে দেব। আর এদিকে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, দিয়ে মাছগুলোকে কড়া করে ভেজে নেব। এই মাছগুলোকে একটু কড়া করে ভেজে নিতে হয়, কারণ এই মাছগুলো নরম হয়, তাই কড়া করে না ভাজলে কিন্তু ঝোলের মধ্যে দিয়ে ফোটালে মাছগুলো সব ছেড়ে যাবে। তাই মাছগুলোকে ভাজতে একটু সময় লেগেছিল, কড়া করে হাই ফ্লেমে দিয়ে একদম ছাঁকা তেলে ভেজে নিয়েছিলাম। শোল মাছের রেসিপি আমি প্রথমবার ট্রাই করছি, তাই আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। অবশ্যই জানাবেন কমেন্টে যে শোল মাছের আর কী কী রেসিপি হয়, তাহলে আমি অবশ্যই সে বাড়িতে ট্রাই করব। তো মাছগুলো আমার কড়া করে ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলো কড়া থেকে তুলে নিচ্ছি। বাকি যে মাছগুলো রয়েছে সেগুলো একে একে দিয়ে ভেজে তুলে নেব। এর ফাঁকে বলে রাখি, আমার চ্যানেলে প্রচুর রান্নার রেসিপি রয়েছে, মায়ের হাতের পুরনো পুরনো দিনের রেসিপি, নতুনত্ব রেসিপি, বহু রেসিপি রয়েছে, মাছের মাংসের সমস্ত রেসিপির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে অবশ্যই দেখে নিতে পারেন। এইবার ওই মাছ ভাজা তেলে আরেকটু সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে এক চামচ পাঁচ ফোড়ন, দুটো তেজপাতা দিয়ে সুন্দর একটা গন্ধ বেরোলে ওর মধ্যে কেটে রাখা আলু আর গাঁঠি কচুটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে ভেজে নেব। আপনারা চাইলে আলু গাঁঠি কচুটাকে সেদ্ধ করে নিতে পারেন, কিন্তু এখানে সেদ্ধ করার কোনো প্রয়োজন নেই। এই যে কচুটা রান্না করছি, কচুটা কিন্তু খুব ভালো ছিল, সঙ্গে সঙ্গেই কিন্তু কচুটা গলে গেছিলো, তাই আমি আলাদা করে আর সেদ্ধ করিনি। এবার দিয়ে দিলাম, ওর মধ্যেই আমি অ্যাড করে দিলাম একটা বড় সাইজের টমেটো কুচি করে, একটু নুন দিয়ে দিলাম যাতে টমেটো খুব তাড়াতাড়ি গলে যায়। তো আলু কচু টমেটোটা নুন দিয়ে একটুখানি ভালো করে ভেজে নেব। একসাথেই কিন্তু আমি করে নিচ্ছি, আলাদা করে কিছু ভেজে তুলে নেওয়া বা আলাদা করে কিছু করছি না। এর মধ্যে দুটো চেরা লঙ্কা দিয়ে দিলাম, আপনারা যেরকম ঝাল খান সেই অনুপাতে লঙ্কা দেবেন। আমাদের বাড়িতে একটু ঝালটা সবাই কম খায়, তাই দুটো লঙ্কা দিলাম। তো ভালো করে ঢেকে আলু আর কচুটাকে ভেজে নিয়েছি। এর মধ্যেই দেখুন টমেটোটা একটু নরম হয়ে গেছে। এই সময় দিয়ে দেবো এক চামচ জিরে ধনে গুঁড়ো, একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো যাতে ঝালটা না হয় কালারটার জন্য। এবার দিয়ে দিচ্ছি আদা জিরে বাটা, এখানে দু চামচ মতো দিয়েছি, আর একটুখানি মিষ্টি দিয়ে দিলাম, আর একটু ধনে পাতা ফ্লেভারের জন্য। এবারে সবগুলোকে ভালো করে একটুখানি তেলের মধ্যে কষিয়ে নেব।
গ্যাসটাকে লো টু মিডিয়ামে রেখে কিন্তু কষাতে হবে, নাহলে মশলাগুলো সব পুড়ে যাবে। তো একটু ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিয়েছিলাম। এরপরে আমি একটুখানি জল অ্যাড করে দেবো। তো দেখুন খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার একটু জল অ্যাড করে দিলাম, নর্মাল ওয়াটার আমি দিয়ে দিলাম। যেহেতু এটা একটু আমি ঝোল ঝোল করব, অনেকগুলোই মাছ রয়েছে, তাই জন্য আমি একটু জলটা বেশি দেব। এটা কিন্তু এমনিতেই কচুটা গলে গিয়ে ঝোলটা ঝোলটা ঘন হয়ে যাবে। লাস্টে আমি একটু হলুদ দিয়ে দিলাম, প্রথমে হলুদটা দিতে ভুলে গেছিলাম, তাই লাস্টে হলুদটা অ্যাড করে দিলাম। দিয়ে এবারে ঝোলটাকে ফুটতে দেবো। আলু কচু সেদ্ধ হয়ে গেলে তবেই কিন্তু ভাজা মাছগুলো দেবো। লাস্টে একটুখানি ধনে পাতা আর একটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে দেবো। এবারে দেখুন ঝোলটা ফুটে উঠেছে। আলু কচুটা সেদ্ধ হয়েছে কিনা আমি একটু খুন্তি দিয়ে চেক করে নেব। আলু কচুটা সেদ্ধ হয়ে গেলেই তবেই কিন্তু আমি মাছগুলো দেবো। প্রথমেই যদি ভাজা মাছগুলো দিয়ে দেন তাহলে কিন্তু মাছগুলো সব ঘেটে সিন্নি হয়ে যাবে। তাই লাস্টে আমি ভাজা মাছগুলো দিয়ে দিলাম। বেশি নাড়াচাড়া ঘাঁটাঘাঁটি করলাম না, উপর থেকে জাস্ট ভাজা মাছগুলো দিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা জাস্ট এক থেকে দু মিনিটের মতো ফোটাতে হবে, তাহলেই কিন্তু আমার ঝোল একদম রেডি, কারণ বেশি একদম ফোটানো যাবে না। এরপরে আমি একটা গামলার মধ্যে ঝোলটাকে ঢেলে নিলাম। এইরকম গরম গরম মাছের ঝোল শীতকালে শোল মাছ আলু কচু দিয়ে এইরকমভাবে একবার সিম্পলভাবে ঝোল করে দেখবেন দারুণ লাগে। উপর থেকে একটু গার্নিশিংয়ের জন্য ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। তো ঝোলটা দেখেই বুঝতে পারছেন যে কতটা লোভনীয় হয়েছে। শোল মাছের রসা, ঝাল, পেঁয়াজ রসুন দিয়ে অনেক খেয়েছেন, এবারে একটু গাঠি কচু দিয়ে এইভাবে সিম্পলভাবে বানিয়ে দেখুন, অসাধারণ খেতে লাগে। তো আমার এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, লাইক করে অবশ্যই একটু পাশে থাকবেন, আর ভালো লাগলে কমেন্টে জানাবেন, শেয়ার করে দেবেন একটা, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই টিপে দেবেন, যাতে পরবর্তীকালে আরও নতুন নতুন কিছু আপডেট করলে তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। তো অবশ্যই করে আমার পাশে থাকবেন, চ্যানেলটার পাশে থাকবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আবারও দেখা হবে, টাটা।